নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আমি চৈতি আবারও চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। বাড়িতে খুব সহজে কিভাবে কেক বানানো যায় সেটাই আপনাদেরকে দেখাবো। কেকটা বানানোর জন্য প্রথমে একটি পাত্রে 2 কাপ রেড ভেলভেট পাউডার নিয়ে নেব। পাউডারটার মধ্যে সমস্ত রকম উপকরণ দেওয়া থাকে, তো এক্সট্রা কোনো রকম উপকরণ দেওয়ার দরকার নেই। তারপর অল্প অল্প উষ্ণ গরম দুধ দিয়ে দেব। দুধটাকে দিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কেকটাকে যে পাত্রের মধ্যে বানাবো তার মধ্যে তেল লাগিয়ে নিলাম। তারপর কেক বাটিটার মাপে একটা কাগজ কেটে নিয়েছিলাম, সেটার মধ্যেও তেল লাগিয়ে নিয়েছি। এবার সমস্ত ব্যাটারটা তার মধ্যে ঢেলে দেব। একটা বড় পাত্রের মধ্যে কিছুটা বালি নিয়ে সেটাকে গরম করে নিয়েছি। সেই গরম পাত্রের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এবার সেই স্ট্যান্ডের ওপর কেকের বাটিটাকে বসিয়ে দেব। কেকটাকে ঢেকে দিয়ে লো আঁচে 30 মিনিট মতো হতে দেব। ঢাকনা খুলে কেকটা কতটা হয়েছে সেটা একটু দেখে নেব। একটা কাঠি ঢুকিয়ে আমি কেকটাকে দেখে নিয়েছি যে কতটা হয়েছে। যদি কেকটা কাঁচা থাকতো তাহলে কাঠিতে লেগে থাকতো। কেকটা পুরো পারফেক্টলি হয়ে গেছে। আমাদের কেকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। কেকটাকে এবার স্লাইড করে কেটে নেব। একটা পাত্রে কিছুটা ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি। এবার সেটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এখানে হ্যান্ড ব্লেন্ডারের পরিবর্তে ফর্ক মানে কাঁটা চামচ দিয়েও ভালোভাবে সেটাকে ফেটিয়ে নিতে পারেন। কেকটাকে রেডি করার জন্য একটা কার্ডবোর্ডের ওপরে কিছুটা ক্রিম দিয়ে দিলাম। তারপর একটা কেকের স্লাইড তার উপর দিয়ে দেব। কেকটাকে সেট করার জন্য কেকের ওপরে অল্প অল্প সুগার সিরাম দিয়ে দেব। সুগার সিরাম আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, মানে অল্প চিনি আর জল দিয়ে সেটাকে মিক্স করে রেখেছিলাম।
এবার এর উপর ক্রিম দিয়ে পুরোটাকে কভার করে দেব। তারপর এর উপর কিছুটা পাইনাপেল ক্রাশ দিয়ে সেটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই পুরো কেকটাকে কভার করে নেব। আমি কেকটাকে পুরোটাই কভার করে নিয়েছি। এবার আমি কেকটাকে সাজিয়ে নেব। আমি এখানে ফুল রোজ তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন বানাতে পারেন। আমার কেকটা সম্পূর্ণ রেডি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন যাতে পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।